নজর রাখবো পরবর্তী সংবাদে। তেলিয়ামুড়া শহর এলাকার সাধারণ মানুষ দেখে শুরু করে গোটা মহকুমাবাসীর আক্ষরিক অর্থে দাবি ছিল এবং তাদের দাবি পাশাপাশি প্রয়োজনের প্রতি সম্মান জানিয়ে সাম্প্রতিক অতীতে তেলিয়ামুড়া নেতাজিনগর অত্যাধুনিক সুবিধাযুক্ত মোটর স্ট্যান্ড তৈরি করার কাজ শুরু হয়েছে। অবশ্য প্রায় 5 কোটি টাকার প্রস্তাবিত ব্যয় বরাদ্দকে সামনে রেখে এই নির্মাণ কাজের সিংহভাগ সম্পূর্ণ হয়েছে। গোটা কাজ কোন অবস্থানে রয়েছে, কবে নাগাদ উদ্বোধন করা যেতে পারে, আর কোন জায়গায় কোন বিষয় সংযোজন করা প্রয়োজন কিনা ইত্যাদি বিষয় নিয়ে খতিয়ে দেখতে আজ সপার্ষদ নেতাজিনগর নির্মীয়মান মোটর স্ট্যান্ড পরিদর্শন করেন স্থানীয় বিধায়িকা অর্থাৎ tripura সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। শ্রীমতী সাহা রায় অন্যান্যরা নির্মীয়মান মোটর স্ট্যান্ড চত্বর ঘুরে দেখেন এবং বিভিন্ন বিষয়ে তদারকি করার পাশাপাশি নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছে তাদের সাথেও কথা বলতে দেখা গেছে এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বিধায়িকা কল্যাণী সাহা রায় তিনি জানিয়েছেন গোটা বিষয়। কি বলছেন তিনি শুনুন।
এটা এই আমাদের তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ডের জন্য অবস্থিত মোটর স্ট্যান্ডের কাজ সমাপ্তির পথে, ফাইনাল টাচ চলছে, রং দেওয়ার কাজ। আগামী কিছুদিনের মধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই নতুন মোটর স্ট্যান্ডের যাত্রা শুরু হবে। সেই সমাপ্তির পথে যে কাজ, এই কাজ পরিদর্শন করতে গোটা মণ্ডল কমিটিকে নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের সঙ্গে মণ্ডলের সমস্ত সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদকরা রয়েছেন, বিস্তারকবাবু রয়েছেন। তো এই রং কি ধরনের হওয়া উচিত, কিভাবে আমরা ইঞ্জিনিয়ার সেল থেকে আমরা মতামত নিয়েছি, আমাদের সাথে executive engineer, SDO, junior engineer ছিলেন। তো আমরা এই সমাপ্তির কাজটা দেখা এবং কবে নাগাদ ইনোগ্রেশন হবে তার বিস্তৃত বিবরণ যেন অনারেবল চিফ মিনিস্টারকে আমরা দিতে পারি তার জন্য আমরা এসেছি। এবং আজকে তেলিয়ামুড়া বাকি উন্নয়নমূলক কাজগুলিও আমরা ভিজিট করব আমাদের মণ্ডলকে নিয়ে, আমাদের সমস্ত কাউন্সিলররাও যারা যারা আছে সবাইকে নিয়ে এই কাজগুলিও আমরা দেখব। এটাই এই কাজ, এই কারণে এখানে আমরা এসেছি।
ম্যাডাম, এই যে মডেল স্ট্যান্ডের যে অত্যাধুনিক, এটা বাজেটটা কত ম্যাডাম?
আপনারা শুনলেন বিধায়িকার বক্তব্য। অবশ্য তিনি আশা প্রকাশ করেছেন যে প্রায় সমাপ্তির পথে এই মোটর স্ট্যান্ডের কাজ আগামী কিছুদিনের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার উপস্থিতিতে উদ্বোধন হয়ে যাবে তেলিয়ামুড়ার উন্নত প্রযুক্তিতে তৈরি করা উন্নত মানের এই মোটর স্ট্যান্ড। এবং সে সঙ্গে দীর্ঘদিন ধরে মোটর স্ট্যান্ডের অভাবে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন জায়গায় যানজট একটা মারাত্মক সমস্যা ছিল, তাই সেই জায়গায় দাঁড়িয়ে তেলিয়ামুড়াবাসীর সমস্যা সমাধানের পথে এবার হাঁটতে শুরু করেছে এবং আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা এবং তারপরে উদ্বোধন হবে এই নতুন নবনির্মিত মোটর স্ট্যান্ড। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।